হ্যাঁ, দাদা দাদা, এক সেকেন্ড, ভিডিও তুলতে, ভিডিও তুলতে দে।
আমাদের এতদিনের প্রতীক্ষা তার অবসান ঘটল। আমাদের সকলের প্রিয় নেতা, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস মানে অনুব্রত মণ্ডল, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ, তাদের মাথার ছাতা। সত্যি সত্যিই তিনি একটা বটগাছের মতো সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে। তিনি আজকে জেল মুক্তি হয়েছেন। এই এই যে আনন্দ, যে কত বড় আনন্দ! সামনে হয়তো দুর্গাপূজা আসছে, তার একটা আনন্দ থাকবেই, কিন্তু তার থেকে বড় আমাদের কাছে আনন্দ আজকে কেষ্টদা, আমাদের সকলের প্রিয় নেতা অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে মুক্ত হয়েছেন। সেটা হয়তো তিনি খুবই সত্বর আমাদের বীরভূম জেলাতে আসবেন এবং আমরা ওনার পথ অনুসরণ করেই কিন্তু ওনার অবর্তমানে দলটা পরিচালনা করেছি এবং দলটা করেছি, কিন্তু কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা একটা ভাব কিন্তু রয়ে গিয়েছিল। কেষ্টদাবিহীন আমরা সংগঠন করলেও কোথাও যেন আমাদের মনের মধ্যে একটা দুঃখ, বেদনা, হতাশা একটা মনের মধ্যে ছিল। তিনি জেল থেকে মুক্ত পেয়েছেন, এটা এই খবরেই মনে হচ্ছে যেন গোটা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আমাদের অভিভাবক, আমাদের গার্জেন আমাদের মধ্যে চলে এসেছে। আমরা অত্যন্ত খুশি।